এর জন্য 2 মিনিট দাঁড়াতে হবে। চলে আসো না, সামনেটাই চলে আসো না, তাহলে তো আগে নিয়ে নিন। এইভাবে একা একা দিতে গেলে আমি পেরে উঠি না দাদা। আর কারে কি দিই সেই আমি পয়সাও ঠিকঠাক নিতে পারি না। 400 পরোটা আনি, তাতে 250-র পয়সা পাই। ওই যে সামনের বারে 4টে ছেলে চলে গেল। স্যার বলুন। 1 2 3 4 5, 5 পিস এক জায়গায়। এটা খোলো, এটা খুলে দাও। আনলিমিটেড তরকারি, 5টা পরোটা মাত্র 50 টাকায়।
দুটো পরোটা একটা ডিম।
খুলুন, আরে পয়সা পরে দেবেন, আগে এটা খুলুন। দিন 50 টাকা দিন।
দুটো পরোটা একটা ডিম।
নিন। ডিমটা না কম সিদ্ধ হয়ে গেছে। বস, তোমরা ডিম আনো কোথা থেকে?
ডিম ডিম লাগলে নেবেন তো আমাদের দোকান থেকে।
ডিমটা ই হয়নি, সেদ্ধ কম হয়ে গেছে।
আজকে বিকালে হাফ বয়েল ডিম নাকি?
কত কত? না না না, ফুল বয়েলে ডিমটা সেদ্ধ কম হয়েছে। দুটো পরোটা একটা ডিম 30 টাকা। এই যে 70।